আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অত্র মাদ্রাসার নিউ ব্রাঞ্চ টিকে একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রদের বাংলা হস্তলিপি দেখাবে, বাংলা হস্তলিপি প্রেজেন্ট করা হবে আজকে। দেখে কি লিখতেছে, লেখা শুরু করছে দেখি। অনেকদিন যাবত এদের বাংলা হস্তলিপি প্রেজেন্ট করা হয় না, এখন ইংলিশ অ্যারাবিক হস্তলিপিগুলি প্র্যাকটিস করতেছে। তো যেহেতু দীর্ঘদিন যাবৎ বাংলা প্র্যাকটিস হচ্ছে না, দেখি আজকে ওদের লেখার কি খবর। লেখা হয়ে গেলে দাঁড়ায় যাও। লেখা হয়ে গেছে মনে হয়, দেখি কি লিখছে। সিলেটটা সবার সোজা করো। হ্যাঁ, লিখছে, তার নাম হচ্ছে Habib Akter, she student of this class. সে লিখছে নতুন। আমাদের ছাত্রী নুসরাত, সে লিখছে শাখা। আবদুল্লাহ আল হামিদ লিখছে টিকে, আর আবদুল্লাহ আল হামিম লিখছে একাডেমি। অর্থাৎ আমাদের যে নিউ ব্রাঞ্চের যে নাম টিকে একাডেমি, নতুন শাখা টিকে একাডেমি, এটাই লিখছে ওরা। আসলে দীর্ঘদিন যাবৎ বাংলা হস্তলিপি প্র্যাকটিস না করার কারণে দেখা যায় কিছুটা এখনও পরিপূর্ণভাবে খত যেটা আগেও ছিল একটু হয়ে গেছে। আশা করি আমরা বাংলাটা তোমাদের আরও প্র্যাকটিস করতে হবে, না হ্যাঁ প্র্যাকটিস ছাড়লে হবে না। ইংলিশ এবং অ্যারাবিকের পাশাপাশি বাংলাটাও প্র্যাকটিস ছাড়া যাবে না। আমরা আগামীকালকে ইংলিশ বা আগামীকালকে কোনটা লিখবা, আরবি না ইংরেজি? ইংরেজি। আমরা টুমোরোতে ইংরেজি হস্তলিপি দেখবো ইনশাল্লাহ। সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন এদেরকে মঞ্জিলে মকসুদে সহজে পৌঁছাতে পারি এবং আমাদের যে সিলেবাস, আমাদের যে টার্গেট তিনটা যে কোনো বিষয়ের, ইংলিশটা টার্গেটটা কি বলো তো না, তুমি বলো তো, আমাদের টার্গেট তিনটা না, কি কি?
সিলেবাস শেষ করা, ইংরেজিতে কথা বলা, রিডিং চালু করা।
হ্যাঁ, ওরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টেই গণিত, বাংলা, ইংলিশে আমরা চেষ্টা করতেছি আমাদের এই টার্গেট অনুযায়ী সামনে অগ্রসর হওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের গন্তব্যস্থলে যেন সহজেই পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।